আপনি আমাকে দেন ম্যাডাম, আমি করে দিচ্ছি।
মিমি খুক খুক করে কেসে বলল।
আপনি চলে যান ভাই, আমি করে নিতে পারবো।
কিন্তু ম্যাডাম।
আমি বলছি তো পারবো। আপনার আরো কত কাজ আছে, সেগুলো করুন।
পিয়ন বাধ্য হয়ে চলে গেল। মিমি একটা টুলের ওপর উঠে দাঁড়ালো। উদ্দেশ্য উঁচু সেলফ পরিষ্কার করা। এক হাতে নাক মুখ ঢেকে এক হাতে পরিষ্কার করছে। হঠাৎ মনে হলো টুলটা নড়ছে। মিমি কিছু বুঝে ওঠার আগেই ধপ করে পড়ে গেল। ভয়ে সে চোখ খিচে বন্ধ করে রেখেছে। এই বুঝি কোমরটা ভাঙলো। কিছুক্ষণ পার হয়ে গেল, মিমি কোনো ব্যথা অনুভব করলো না। সে অবাক হলো, এতক্ষণে তো কোমর ভেঙে গুঁড়ো হয়ে যাবার কথা। সে পিটপিট করে চোখ খুলে কায়েফের গম্ভীর মুখের দর্শন পেল। মিমি ভরকে গেল। কায়েফ তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। মিমি বিস্ময়ে হতবাক। কায়েফ তাকে দাঁড় করিয়ে দিল এক ধমক।
গর্দভ, মাথার ভেতরে কিছু আছে নাকি খালি? টুলটা যে আধভাঙা সেটা দেখতে পাননি? না দেখে দাঁড়িয়ে পড়লেন? পড়ে গেলে কোমর ভেঙে বাড়িতে বসে থাকতে হতো।
মিমির রাগ হলো। কায়েফ তাকে গর্দভ বলল। একে তো নিজেই তাকে এই কাজ দিয়েছে, এখন আবার ধমকাচ্ছে। সে নাকের পাঠা ফুলিয়ে বলল।
পড়ে গেলে যেতাম, কোমর ভাঙলে ভাঙতো, আপনাকে কে ধরতে বলেছিল?
কায়েফ বেশ অপ্রস্তুত হয়ে গেল। সে গলা খাঁকড়ি দিয়ে বলল।
আপনি পড়ে গেলে তো আমাকে ছুটি দেওয়া লাগতো। আপনি আমার পিএ, আপনাকে ছুটি দিলে আমার অনেক সমস্যা। না হলে আমার খেয়ে দেয়ে কাজ নেই, আপনাকে ধরতে যাব।
মিমি মুখ বাঁকিয়ে বিড়বিড় করে বলল।
তাই তো বলি, আমাকে কেন ধরতে যাবেন? কাজ ছাড়া তো আপনার মগজে কিছুই ঢোকে না, বদলোক কোথাকার।
কায়েফ তার কথা শুনল না। সে আবারও বলল।
অনেক হয়েছে পরিষ্কার করা, এবার হাত মুখ ধুয়ে আমার কেবিনে আসুন, কাজ আছে।
বলেই সে লম্বা লম্বা পায়ে চলে গেল। মিমি মুখ ভেঙচি কেটে বলল।
হ্যাঁ, কাজ আছে।
সে ধীর পায়ে বের হয়ে গেল। মনে মনে কায়েবকে হাজার বকা দিতে ভুলল না। কায়েব ল্যাপটপে দেখছিল মিমির টুলটা নড়ছে। সে তৎক্ষণাৎ স্টোর রুমে ছুটেছিল। ঠিক সময় যে না ধরলে বড় একটা কাণ্ড ঘটিয়ে বসত মিমি। মেয়েটা এতটা কেয়ারলেস কিভাবে হতে পারে কায়েব বুঝতে পারে না। মিমি গালে হাত দিয়ে বসে আছে। নিশান তার সামনে বসে আঁকিবুকি করছে। সে আজ পড়বে না, মানে কিছুতেই পড়বে না। বিভিন্ন জিনিস আঁকবে আর মিমিকে বলতে হবে যে সে কি এঁকেছে। মিমির মনে হচ্ছে এর থেকে কচু গাছে ঝুলে পড়া ভালো। গোল গোল লম্বা লম্বা দাগ এঁকে বলছে।
বলো তো এটা কি এঁকেছি?
মিমি জোরপূর্বক হেসে কিছু একটা বলে দেয়, কিন্তু তার কথা মেলে না। তখন নিশান বিজ্ঞদের মতো বলে ওঠে।
তুমি দেখি কিছুই পারো না রসমালাই। আমি কত সুন্দর আঁকছি আর তুমি বলতেই পারছো না।
তার ভাবনার মাঝে নিশান বলে উঠল।
তোমার কি ঘুম আসছে রসমালাই?
মিমি হকচকে গিয়ে মাথা নাড়িয়ে বলল।
না তো,
আচ্ছা দেখো আমি কি এঁকেছি।
বলে সে খাতায় গিয়ে দেয়। মিমি বিড়বিড় করে বলল,
অফিসে এর মামা জ্বালায় আর এখানে এ মামা ভাগ্নে মিলে আমাকে জ্বালিয়ে খেলো।
নিশান গোল গোল করে তাকিয়ে বলল,
তুমি বিড়বিড় করে কি বলছো রসমালাই?
কিছু না নিশান।
সে খাতার দিকে তাকিয়ে দেখে ছোট ছোট গোল আঁকা। মিমির মনে হলো তার কাছে কাইপের চশমাটা থাকলে মন্দ হতো না। সে কিছুই বুঝতে পারছে না। সে বলল,
আমি বুঝতে পারছি না নিশান, তুমি কি এঁকেছো?
নিশান মাথা দুলিয়ে বলল,
তুমি এটাও পারলে না? এই দেখো আমি রসমালাই এঁকেছি। রসমালাই তো এমন হয় গোল গোল।
মিমির ইচ্ছে করলো দেয়ালে মাথা ঠুকে পটল তুলতে। সে মেকি হেসে বলল,
ও, আমি বুঝতে পারিনি।
নিশান আবারও নিজের আঁকা আঁকিতে মন দেয়। মিমি কি করবে? সে পুনরায় গালে হাত দিয়ে বসে রইল। সময় শেষে ঈশানী আজ তাকে চেপে ধরল। আজ গল্প করেই তারপর যেতে হবে। মিমি বাধ্য হয়ে রাজি হলো। বিভিন্ন নাস্তা সাজিয়ে ঈশানী গল্পের ঝুড়ি নিয়ে বসলো। মিমির মনে হলো ঈশানী অধিকাংশ সব গল্প কায়েবকে নিয়ে। এক পর্যায়ে ঈশানী বলল,
জানো মিমি, আমাদের লাভ ম্যারেজ।
মিমি উৎসাহিত হয়ে বলল,
সত্যি? তাহলে আপনার লাভ স্টোরি শোনান আপু।
নিশানের পাপা আমাকে নাকি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল। ও ছিল আমার ভার্সিটির সিনিয়র, মাস্টার্স পড়তো, আর আমি সবেমাত্র অনার্স ফার্স্ট ইয়ারের। সে আমার পিছু পিছু ঘুরতো, নানা বাহানায় আমার সামনে আসতো, এমনকি আমার ক্লাসের আশেপাশেও ঘুরঘুর করতো, অথচ ওর ক্লাস ছিল অন্য ভবনে। একদিন তো আমাকে প্রপোজ করেই দিল। কি দিয়ে প্রপোজ করেছিল জানো?
মিমি মাথা নাড়িয়ে বলল,
কি দিয়ে?
একটা বেলি ফুলের মালা দিয়ে, সেটা আমার হাতে পরিয়ে দিয়েছিল।
বলে ঈশানী লাজুক হাসে। মিমি ঈশানের লাজুক হাসি দেখে নিজেও হাসে। ঈশানী আবারও বলা শুরু করলো,
সেই থেকে শুরু আমাদের প্রেম। ও মাস্টার্স শেষ করার পরপরই চাকরি পেয়ে গেল। ব্যাস আর কে পাই, সোজা বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে চলে গেল। সে একটু অপেক্ষা করতে চায় না। তার পাগলামি দেখে আমার বাবা মা বাধ্য হয়ে রাজি হয়েছিল। তারপর আর কি, হয়ে গেল বিয়ে।
মিমির ঈশানীর কাহিনী খুবই ভালো লাগলো। সে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো অনেক বেজে গিয়েছে। সে বলল,
আপনার লাভ স্টোরি শুনে অনেক ভালো লাগলো আপু। আজ তাহলে আমি উঠি, অনেক বেজে গিয়েছে।
ঈশানী সম্মতি দিয়ে বলল,
আচ্ছা যাও, সাবধানে যেও।
মিমি মুচকি হেসে ব্যাগ নিয়ে বের হয়ে গেল। বন্ধুত্ব এক পবিত্র সম্পর্ক। সত্যিকারের বন্ধু পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যারা এমন বন্ধু পেয়েছে তার নিঃসন্দেহে ভাগ্যবান অথবা ভাগ্যবতী। এই যেমন মিমি পেয়েছে তানিয়াকে, আর তানিয়া পেয়েছে মিমিকে। বলতে গেলে ছোটবেলা থেকে তাদের বন্ধুত্ব। মিমি ছিল ক্লাসের চুপচাপ মেয়ে, আর তানিয়া ছিল তার ঠিক বিপরীত চঞ্চল। মিমি যখন নতুন নতুন স্কুলে গেল তখন সে চুপ করে এক কোণে বসে থাকতো, না কারোর সাথে কথা বলতো আর না কেউ তার সাথে। একদিন তানিয়া তার সাথে কথা বলল, তার পাশে বসলো, এমনকি নিজের টিফিনও শেয়ার করলো। তানিয়ার অতিরিক্ত কথা বলাতে মিমি প্রথম প্রথম বিরক্ত হতো, কিন্তু এই বাচাল মেয়েটাই কিভাবে যেন তার জানের জিগার হয়ে গেল। তানিয়ার বকবক মিমি খুবই উপভোগ করত। মিমিকে কেউ কিছু বললে তানিয়া তাকে আচ্ছা করে ধুয়ে ছেড়ে দিত। এমনই তাদের বন্ধুত্ব, একে অপরের জন্য জীবন দিতেও প্রস্তুত। সেই তখন থেকে তানিয়া গুনগুন করে কেঁদে যাচ্ছে। মিমি কানে ফোন ধরে রেখেছে। অনেকবার কাঁদতে বারণ করেছে, কিন্তু তানিয়া শুনলে তো সে তার মতো গুনগুনিয়ে যাচ্ছে। মিমির এখন কি করা উচিত? সে দিনের ঘটনার জন্য তানিয়া নিজেকে দোষী ভাবছে। তার ভাষ্য মতে তানিয়া যদি মিমিকে দেখে শুনে রাখতো তাহলে সেই ঘটনা ঘটতো না। মিমি এত বোঝালো যে তার দোষ নেই, তানিয়া শুনছেই না। মিমি অতিষ্ঠ হয়ে দিল এক ধমক।
তানি, তুই থামবি নাকি আমি কল কেটে দিব?
তানিয়া নাক টেনে বলল,
দে, কেটে দে। আমি কি বারণ করেছি? আমি বারণ করলেই বা কি? আমি তোর কে? আমি তোর কেউ না।
মিমি শান্ত কণ্ঠে বলল,
কাঁদিস না ইয়ার, তুই কাঁদলে আমারও কান্না পায়, তুই জানিস না?
এতই যখন দরদ আমার ওপর, তাহলে এ কয়দিন কথা বলিসনি কেন? ফোনটাও অফ করে রেখেছিলি।
মিমি কি উত্তর দেবে ভেবে পেল না। সে কথা ঘোরানোর জন্য বলল,
মেঘ জিজু কোথায় রে? তুই কাঁদছিস আর সে কিছু করছে না।
কথা ঘোরাচ্ছিস তাই না? মেঘ বাড়িতে নেই, থাকলে কি আমি একটু শান্তিতে কাঁদতে পারি? ব্যাটা চোখের নিচে পানি দেখলেই হাউমাউ শুরু করে। আরে বাবা, আমি কি একটু ঘামতেও পারি না? চোখের নিচে পানি থাকলেই কি কাদা হয়ে গেল?
তানিয়ার কথা শুনে মিমি মৃদু শব্দে হাসে। তানিয়া মেয়েকে রাগ দেখিয়ে বলল,
হাসবি না একদম, আমি মরছি আমার জ্বালায়।
মেঘ জিজু তোকে কত ভালোবাসি ইয়ার, আজকাল এমন ভালোবাসা দেখা যায় না কিন্তু।
দোয়া করি তোর লাইফেও এমন কেউ আসুক যে তোকে অনেক অনেক ভালোবাসবে। মেঘ আমাকে যতটা ভালোবাসে তার থেকেও বেশি। তখন বুঝবি মজা।
মিমি হাসে। তানিয়া আবারও বলল,
তোকে অনেক মিস করছি মিমু, একটাবার এ বাড়িতে আয় না।
ও বাড়ি মানে তানিয়ার শ্বশুর বাড়ি। মিমি আপাতত সেখানে যেতে চায় না। সে বলল,
আর কদিন পর সেমিস্টারের ফাইনাল পরীক্ষা, তখন দেখা হবে তো, নাকি তুই পরীক্ষা দিবি না?
আরে পরীক্ষা দেবো না কেন? বিয়ে হয়ে গিয়েছে বলে লেখাপড়া বাদ দেবো নাকি? টেনে টুনে পাশ করতে পারলে হবে। তোর চাকরি কেমন চলছে মেমু?
মিমি মনে মনে ভাবে,
আর চাকরি? তোর সার টাইপের ভাসুর আমাকে খাটিয়ে বাড়ে, ব্যাটা বদলোক একটা, ইচ্ছে করে আমাকে বেশি বেশি কাজ দেয়, আবার তার সামনে বসে কাজ করতে হবে, একটু যে ফাঁকি দেব তারও উপায় নেই।
মুখে বলল,
হ্যাঁ ভালোই চলছে।
অতঃপর কাজের প্রসঙ্গ বাদ দিয়ে তারা কিছুক্ষণ হাবি জাবি বকাবকি করল।
হেই মিম।
আদিলের কণ্ঠে মিমি মাথা তুলে তাকায়। সে বর্তমানে ক্যান্টিনে বসে আছে, এখন লাঞ্চ টাইম চলছে। মিমি সৌজন্য তার হাসি হেসে বলল,
হ্যালো স্যার, বসুন না।
মিমির বলতে দেরি, ধপ করে আদিলের বসতে দেরি হলো না। সে বলল,
বুঝলে মিম, আজ একটা বউ নেই বলে খুব অসহায়।
মিমি ভুরু কুঁচকে বলল,
কেন স্যার?
এই যে কেউ জান জামাই বলে ডাকে না, সকালে মিষ্টি কণ্ঠে ডেকে ঘুম ভাঙিয়ে দেয় না।
তার কণ্ঠে আফসোস। মিমি ঠোঁট টিপে হাসে। আদিল আবারও বলল,
রাস্তাঘাটে কত তাকাতাকি করি জানো? যদি মনের মতো একজনকে পেয়ে যাই, পেয়ে গেলেই তুলে নিয়ে বিয়ে, নিজের ঘটকালি নিজেই করব। বুদ্ধিটা কেমন বলো?
মিমি হাসি চেপে রাখতে পারে না, খিলখিলিয়ে হেসে ওঠে। অনেক কষ্টে হাসি থামিয়ে বলল,
অনেক ভালো বুদ্ধি স্যার, আমার শুভকামনা রইল আপনার সাথে, খুব শীঘ্রই পেয়ে যাবেন তাকে।
থ্যাংক ইউ মিম, তুমি শুভকামনা দিয়েছ, এবার আমি নিশ্চিত তাকে খুঁজে পাব।
তাদের কথার মাঝেই পিয়ন এসে হাজির। মিমিকে বলল,
ম্যাডাম, স্যার কেবিনে যেতে বলেছেন।
মিমি অবাক হলো, এখনো লাঞ্চ টাইম শেষ হয়নি, তাহলে কায়েব ডাকছে কেন? এমন প্রশ্ন মনে রেখেই সে আদিলের থেকে বিদায় নিয়ে অগ্রসর হলো। কেবিনে নক করে প্রবেশ করতেই আচমকা আক্রমণের মতো হতবাক হয়ে গেল। কায়েব তার দু বাহু শক্ত করে ধরে দেয়ালে ঠেসে ধরেছে। কায়েবের রক্ত লাল চোখ দেখে মিমির ছোট্ট হৃদয়ে কম্পনের সৃষ্টি হলো। কায়েবের ঘন ঘন উষ্ণ নিঃশ্বাস তার মুখশ্রীতে আছড়ে পড়ছে। মিমি কাঁপা কাঁপা কণ্ঠে আওড়ালো,
স্যার।
আক্রোশে ফেটে পড়ল কায়েব। হিসহিসিয়ে বলল,
এত কথা এত হাসাহাসি কিসের আদিলের সাথে?
মিমি চমকে কথা বলতেই ভুলে গেল। কায়েব তার থেকে আরেকটু এগিয়ে বলল,
আমার সামনে তো হাসো না, আদিলের সাথে হাসাহাসি কিসের জন্য?
মিমি অনুভব করলো তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কায়েব এভাবে কখনো তার সাথে কথা বলেনি, এভাবে কাছেও আসেনি। এত কাছে আসার জন্য মিমি বোবা হয়ে গেল। কি বলবে মিমি? মিমি বলার চেষ্টা করলো,
স্যার, কি কি বলছেন আপনি? আপনি কি ঠিক আছেন?
কায়েব মিমিকে ছেড়ে দিল। রাগের বশে কি একটু বেশি রিয়াক্ট করে ফেললো? সে মিমির দিকে পিট করে জবাব দিল,
আমি ঠিক আছি।
এতক্ষণে মিমির জান ফিরে আসলো। কায়েব যেন তাকে চেপে মেরেই ফেলছিল। সে বলল,
আপনি লাঞ্চ করেছেন স্যার?
কায়েব শক্ত কণ্ঠে উত্তর দিল,
না,
মিমি দীর্ঘশ্বাস ফেলে টিফিন বক্স থেকে খাবার প্লেটে সাজিয়ে দিল। প্রায় রোজই কায়েবের বাড়ি থেকে খাবার আসে। কায়েব সোফায় বসে আছে। মিমি তার সামনে খাবার রেখে বলল,
খেয়ে নিন স্যার।
খাবো না।
মিমি কায়েবের হাত ধরতে গেলেই ডান হাতের কেটে যাওয়া অংশ তার চোখে পড়ল। মিমি হকচকিয়ে ভালো করে ধরে দেখল অনেকখানি কেটে আছে। সে চিন্তিত কণ্ঠে বলল,
হাত এতটা কিভাবে কেটেছে মিস্টার খান?
কায়েব ভুরু কুঁচকে তাকায়। মিমি তাকে স্যার ব্যতীত অন্য কিছু সম্বোধন করলো আজ প্রথম। মিমি রাগ দেখিয়ে বলল,
কি হলো মিস্টার খান, বলছেন না কেন?
কি বলবে কায়েব? আদিলের সাথে মিমিকে হাসতে দেখে সে কাচের গ্লাস হাতে দিয়ে চেপে ধরেছিল, তাই এই অবস্থা। মিমি ফার্স্ট এড বক্স এনে কাইফের হাত ব্যান্ডেজ করে দিল। কাইফ নির্বাক হয়ে দেখে গেল। কাইফ এই হাত দিয়ে তো আর খেতে পারবে না। মিমি একটা চামচ করে খাবার তুলে ধরে কাইফের সামনে, কিন্তু কাইফ মুখে নেয় না। মিমি ইতস্তত করে বলল,
আপনি হাত দিয়ে খেতে পারবেন না, তাই আমি।
চামচটা ফেলে দিন।
মিমি হকচকিয়ে গিয়ে জিজ্ঞেস করল।
জি।
চামচ ফেলে দিয়ে আপনার হাত ব্যবহার করুন, না হলে দরকার নেই।
মিমি ছোট্ট একটা শ্বাস ফেলে নিজের হাত ধুয়ে ভাত মেখে কাইফের মুখের সামনে এগিয়ে দিল। কাইফ মিমিকে দেখে যাচ্ছে এক দৃষ্টিতে। মিমি চোখের ইশারায় তাকে খাবার মুখে নিতে বলল। কাইফ ভদ্র ছেলের মতো খেয়ে নিল। পুরোটা সময় সে মিমির দিকে তাকিয়েছিল। এতে মিমির অস্বস্তি হলেও সে পাত্তা দিল না। খাওয়ানো শেষে মিমি বলল,
এমন কেয়ারলেস হলে হবে মিস্টার খান? দেখুন তো হাতের কি অবস্থা হয়েছে। এখন এই হাত দিয়ে আপনি কাজ করবেন কিভাবে, যেটা ছাড়া আপনার চলে না? আর খাবেনই বা কিভাবে?
কাইফ বিড়বিড় করে বলল,
আপনি না হয় সব কিছু দায়িত্ব নিয়ে নিন।
মিমি শুনতে না পেয়ে বলল,
কিছু বললেন মিস্টার খান?
হ্যাঁ, তখন থেকে আমাকে মিস্টার খান বলে যাচ্ছেন, আগে তো কখনো বলেননি।
মিমি লজ্জা পেল। সে কাইফের চিন্তায় কি থেকে কি বলে ফেলেছে টেরই পায়নি। কাইফ মিমি ধীরে ধীরে লাল হওয়া গালের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলো। মিমি নিচু কণ্ঠে জবাব দিল,
Sorry mister Khan, I mean sir, কি বলতে কি বলে ফেলেছি।
মিমি এক মুহূর্ত না দাঁড়িয়ে কেবিন থেকে বের হয়ে গেল। তার বুকের মধ্যে দুরু দুরু করছে। কাইফ সেদিকে তাকিয়ে মৃদু হাসল। সে সত্যি এই মেয়ের ওপর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, তলিয়ে যাচ্ছে অতল গহ্বরে। কেউ তাকে বাঁচাতে পারবে না, কেউ না।